갑니다 하급에 군대 7 তাদেরকে ২৪ ঘন্টা কিন্তু সময় দেওয়া হবে না তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য এখন নির্বাচিত সরকারকে নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার এখনো পর্যন্ত বাংলাদেশে কিন্তু পদত্যাগ হয়নি তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পি এস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ভাষায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংগঠিত হয়েছে অনেক অভিযোগ আছে যে এই উপদেশ বিভিন্ন জায়গায় চাকরির তদবির এবং পদ বাণিজ্য হিউজ টাকা কামাইছেন সাংবাদিক ইরিয়াস থেকে অনেকেই কিন্তু এই দাবি করেছেন ইভেন এগুলা নিয়ে নানান ধরনের বক্তব্য আসছে না যে কোটা মেধা নিয়ে এত কিছু হইল এখন তো দেখা যাচ্ছে সবটার মধ্যেই আসলে অন্য কিছু ছিল শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা তিনি হয়তো বা নতুন কোন ইতিহাস গড়তে যাচ্ছেন ইতিহাস তিনি গড়ে আমাদেরকে দেখাইতে পারে বাঙালি জাতিকে যে দেখো আমি শেখের বিটি আমার নাম শেখ হাসিনা আমি দেখো কি করতে পারে আর কি করলাম দর্শক অত্যন্ত উদ্বেগের একটি খবর সেটি হচ্ছে এনডিটিভিকে তুলসী গ্যাবার মার্কিন গোয়েন্দা প্রধান তিনি বলছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র এটা অত্যন্ত উদ্বেগের কথা এই আলোচনায় উঠে এসেছে ইউনুসের আগামী চীন সফরের প্রসঙ্গ ভারত পরিষ্কারভাবে ভাবে তুলসী বলেছে বাংলাদেশের ব্যাপারে অতি শীঘ্র ভারত কোনো পাকা ব্যবস্থা নিতে যাচ্ছে বাংলাদেশের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ছাব্বিশে মার্চ কিংবা তার আগে কিংবা এই তার দু একদিনের মধ্যেই সেই ব্যাপারে ভারত এগিয়ে চলছে তুলসী গেবার খুব সম্ভবত আজ অথবা কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নিজে দেখা করলে আজকে যে কোনো সময় শেখ হাসিনার সঙ্গে তুলসী গেবারের একটা সাক্ষাৎ হবে সেখান থেকেও তুলসী গেবার নিশ্চয়ই প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনোভাব জানার চেষ্টা করবেন এবং মনোভাব নিজের মনোভাব প্রকাশও করবেন তুলসী গাবার্ড ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে তুলসী দর্শক দেশ পড়বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালো হয়ে গেছে এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন টাইটেল থামিল শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ দর্শক দেশে খুবই চাঞ্চল্য ঘটনা ঘটতে চলেছে এই বিষয়ে অবশ্যই আপনাদের খবর রাখা দরকার যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানায় আর আপনার কাছে একটা আবদার অবশ্যই রাখবো ভিডিওর ব্যাপারে কমেন্ট করবেন লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন কি চব্বিশ ঘন্টা কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে যারা ইতিমধ্যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাকে যারা ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে তাদের বিরুদ্ধে আপনার চব্বিশ ঘন্টা সময় আওয়ামী লীগ দিবে আপনার কি সেটা মনে হয় ইতিমধ্যে তো একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে মেয়র জাহাঙ্গীর সাহেব বলতেছে যে এক মাস দুই মাস পনেরো দিন এক সপ্তাহ এগুলার বলার টাইম কিন্তু এখন আর নাই তার মানে সর্বোচ্চ সময় পাবো চব্বিশ ঘন্টা কিন্তু আমার তো মনে হয় যে না চব্বিশ ঘন্টা না সময় আরও কম হয়তো হবে কারণ আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর ইউনুস এই রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে বা ওনার যত মিথ্যাচার ইতিমধ্যে এ জাতি বুঝে গেছে আর ক্ষমতাই ছিল যে তাদের মূল লক্ষ্য এটাও এদেশের জনগণ বুঝে গেছে এবং কি তাদের দুর্নীতি যারা ইতিমধ্যে সমন্বয় করেছে তাদের দুর্নীতি বিশেষ করে আপনার এইগুলো যদি চিন্তাভাবনা করেন তাহলে দেখবেন যে তাদেরকে চব্বিশ ঘন্টাও কিন্তু সময় দেওয়া হবে না এটা আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ হয়তো আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন কিন্তু চব্বিশ ঘন্টা সময় মনে হয় না দিবে কারণ আওয়ামী লীগ যে সরকার শেখ হাসিনা সরকার উনি বাংলাদেশ থেকে কিন্তু পদত্যাগ করে যায়নি তার মানে বর্তমান যেই মানে কেয়ারটেকার সরকার রয়েছে যেগুলোর কোনো বৃত্তি নেই আমাদের সংবিধানে তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য এখন নির্বাচিত সরকারকে নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার এখনও পর্যন্ত বাংলাদেশে কিন্তু পদত্যাগ হয়নি তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে উনত্রিশ সালে আবার সংবিধান অনুযায়ী একটি নির্বাচন হওয়ার হবে এবং কি উনতিরিশ সালেই সেটি হবে যেহেতু আমাদের বাংলাদেশে একটা সংবিধান এখনও কার্যকর রয়েছে এই সংবিধানের উপরেই এই রাষ্ট্রটি এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে তো আপনারা যাই বলেন আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগ চব্বিশ ঘন্টাও সময় দিবে না ইতিমধ্যে আপনারা জানেন যে গোটা বাংলাদেশে যদি মানুষ শোনে যে শেখ হাসিনা ভারত থেকে আসতেছে মানে আসার যে সময়টা এর আগে থেকেই কিন্তু মানুষ আপনার গোটা বাংলাদেশে রাস্তাঘাট সব প্যাক করে ফেলবে এবং কি এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে সাপোর্ট করে আপনারা হয়তো জানেন যে ছয় তারিখে কিন্তু আওয়ামী লীগের একটি সমাবেশ ছিল ঢাকায় এবং কি কর্মসূচি ছিল তখন তারা কি করলো সেই কর্মসূচিকে আপনার পাল্টা পাল্টি কর্মসূচি হওয়ার কারণে তারা সেটিকে পাঁচ তারিখে নিয়ে আসে এবং কি তারা সরকারকে বেকায়দায় ফেলে দেয় কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে যদি না যাইতো তাহলে আজকের এই পরিস্থিতি জনগণ বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা যে সঠিক ছিল শেখ হাসিনা যে এই দেশের জনগণের জন্য কল্যাণকর ছিল এটি মানুষ বুঝতে পারতো না বা উপলব্ধি করতে পারতো না এখন মানুষ যেটি সরল মনে উক্তি দেয় যে আমরা আগেই ভালো ছিলাম শেখ হাসিনা সরকারই এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি পরিচালনা করতে আপনার সক্ষম হয়েছিল এটি মানুষ এখন মনে প্রাণী স্বীকার করে কিন্তু আমি যতটুকু জানি যে মনে হয় না যে চব্বিশ ঘন্টা সময় লাগবে এটা আমার একটা ব্যক্তিগত ধারণা কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বই অবৈধ প্রধানমন্ত্রী উনি নিজেকে দাবি করে ডক্টর ইউনুস উপদেষ্টা দাবি করে নিজেকে কিন্তু দিন শেষে সত্যি হয় কাটা হয় সেটা সময় কিন্তু বলে দিবে বলে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে সূত্র আমাকে যে খবরগুলো জানিয়েছে সেইটাই বলছি যে তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন অর্থাৎ তুলসী গাবাদ এবং অজিত ডোভালের আলোচনার কেন্দ্রীয় কেন্দ্রবিন্দু ছিল সেটা হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক রাজনীতি এবং রাষ্ট্রীয় মদতে কিভাবে এই ধর্মীয় মৌলবাদ প্রেরিত সন্ত্রাসবাদকে ভারত ও আমেরিকা যৌথভাবে মোকাবিলা করতে পারে সেই প্রসঙ্গটি এই আলোচনায় উঠে এসেছে ইউনুসের আগামী চীন প্রসঙ্গ ভারত পরিষ্কারভাবে তুলছে বলেছে বাংলাদেশের ব্যাপারে অতি শীঘ্র ভারত পাকা ব্যবস্থা নিতে যাচ্ছে এবং কি ব্যবস্থা নিতে চলেছে ভারত সেটা বলেছি আলোচনায় পরিষ্কার কোনভাবে উঠেছে সেটা আমরা বলতে পারবো না কিন্তু অজিত ডোভাল তার সাম্প্রতিক কাজকর্ম এবং ভারত সরকারের সাম্প্রতিক যে সমস্ত তাদের বিভিন্ন দিক থেকে যে খবর পাচ্ছি তাতে বাংলাদেশের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ছাব্বিশে মার্চ কিংবা তার আগে। কিংবা এই তার একদিনের মধ্যেই সেই ব্যাপারে ভারত দু এগিয়ে চলছে ভারত ভেবে নিয়েছে এবং ভারত সে কোন দিকে এগোতে চাইছে ভারত কি করতে চাইছে এবং সেই সঙ্গে কথা প্রসঙ্গে উঠে এসেছে আজকে ইউনুসের আমলা আইনের শাসন বলে যে কিছু নেই আমাদের যিনি তুলসী গাভাট তিনি হাত দুটো কপালে নিয়ে আসেন প্রণাম করার ভঙ্গিতে এবং তারপরে তিনি অনেকটা আপন মনে অনেকটা আত্মগতভাবে তিনি বলেন যে ইউনোস উইল হ্যাভ টু পে মাস্ক পে উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্দেম হোসেনকে বহিষ্কার করতে হবে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংগঠিত হয়েছে ওয়াসাই বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ লক্ষ লক্ষ টাকা দামের কোর্ট শ্যুট পরে বিদেশে যায় কীভাবে প্রিয় সাংবাদিক বৃন্দ এবং বাংলাদেশের নাগরিক আজকে দেশ টিভিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয় যে প্রতিবেদনটা আমাদের বুকে আঘাত করেছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি ওয়াসাই বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস এস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে আর অপরদিকে উপদেষ্টা নাহিদ সেও সুপারিশের মাধ্যমে ওয়াসাই গিয়ে নিয়োগ দিয়েছে সাথে নাম রয়েছে নুসরাত তাবাসুমের সাথে নাম রয়েছে তৌহিদের সাথে নাম রয়েছে নাজমুলের আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাস্সুম গুচি ব্র্যান্ডের ব্যাগ লক্ষ লক্ষ টাকা দামের শ্যুট পরে বিদেশে যায় কিভাবে আমরা খুঁজতেছিলাম আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে তারা এটা কিভাবে করে আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব আমরা একটু চলেন আমরা শুনি আমজনতা দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজন ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন করেছে উপদেষ্টা এবং সমন্বয়কবৃন্দ গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসুম তৌহিদ নাজমুলের নাম এসেছে কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না ইতিপূর্বে সচিবালয়ে তিন কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই সাত দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি এখনো শেষ হয় নাই উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল আপনারা জানেন তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম প্রতিবাদ করলাম তখন তিনি সেটি বাতিল করলেন এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি এক নম্বর দাবি এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পি এস মোয়াজ্জিম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে স্বাভাবিক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কোটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে সচিবালয় ও সরকারি অফিস ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে আম দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সঙ্গে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা দেখেন এরকম প্রশ্ন এরকম কথা আমার মনের মধ্যে বেশ কিছুদিন আগে থেকে ঝুঁকি মারতেছে কিন্তু বলার মতো এরকম পরিস্থিতি আমি মনে করি নাই যে এরকম পরিস্থিতি হয়তো এখন আসে না কিন্তু যেরকম সংবাদ বা যেরকম বিষয় দেখা যাইতেছে বর্তমান সময় সেটাতে মনে হইতেছে যে না কথাগুলো বলা উচিত হতে পারে এরকম ঘটনা ঘটতে পারে যে তিনি হয়তোবা নতুন কোনো ইতিহাস ঘটতে যাচ্ছেন বাংলাদেশে নতুন নতুন ইতিহাস হয় নতুন নতুন পরিস্থিতি নতুন নতুন ঘটনার উদ্ভব ঘটে এই বাংলাদেশে যেমন ধরেন দু সালের আগস্ট মাসের পাঁচ তারিখ যে ঘটনাটা ঘটলো যে ইতিহাসটা রচিত হলো বাংলাদেশের রাজনৈতিক ময়দানে সেটা কিন্তু কেউ ভাবতে পারছিলো না কিন্তু বাংলাদেশে এরকম ইতিহাস হয় ইতিহাসের পরিপ্রেক্ষিতে ইতিহাস ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পরিস্থিতি মানে পাল্টাপাল্টি এরকম ঘটনা ঘটে এরকম পরিস্থিতি হয় ইতিহাস হয় বাংলাদেশ ইতিহাস জন্ম দেওয়ার বাংলাদেশের মানে ঘটনাবহুল বাংলাদেশ হুম এখানে নতুন ইতিহাস ঘটতে পারে সেই তুলনায় আমার মনে হয় যে শেখের বেটি অর্থাৎ আমি সবানিতে শেখ হাসিনা অবশ্যই নতুন কোনো ইতিহাস তিনি গড়ে আমাদেরকে দেখাতে পারে বাঙালি জাতিকে যে দেখো আমি শেখের বেটি আমার নাম শেখ হাসিনা আমি দেখো কী করতে পারি আর কী করলাম এরকম আমার কাছে মনে হয় যেমন ধরেন বর্তমানে একটা কথা একটা বিষয় আবার সামনে চলে আসতেছে হয়তোবা আপনারা কিছু দিনের মধ্যে দুই চার দিনের মধ্যে এই বিষয়গুলো প্রকট আকারে সব জায়গায় দেখতে পারবেন শুনতে পারবেন আলোচনা যে আদৌ কি শেখ হাসিনা তার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছেন কি না আর যদিও বা করে থাকে সেই পদত্যাগপত্রটা কোথায় এরকম আলোচনা হইতেছে অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে অনেক মানে আপনার ক্ষমতা জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠে আসতেছে যেমন ধরেন বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা মানে টুইটার অ্যাকাউন্ট ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট এক্স হ্যান্ডেল সেখানে একটা পোস্ট নিয়ে কিন্তু অনেক ধরনের কথা আমরা দেখতে পেলাম বা শুনতে পাইতেছি ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ব্যক্তিত্ব তিনি রানিং আমেরিকার প্রেসিডেন্ট তার নামে ফেক একটা অ্যাকাউন্ট খুলবে কেউ ফেক পোস্ট দেবে তাও আবার আপনার এলোন মার্ক্সের একটা প্রতিষ্ঠানের এটা হয় না হতে পারে না যাই হোক সেটা না আলোচনা হইতেছে বিতর্ক হতেছে হতে থাক কিন্তু মূল যেটা বিষয় সেই বিষয় আসি যে আদৌ কি তিনি পদত্যাগ করছেন কিনা তিনি কি আদৌ পদত্যাগপত্র জমা দিচ্ছেন কি না বা দিছিলেন কিনা সেইটা আমি একটা ইউটিউব চ্যানেলে দেখলাম বা একটা নিউজে দেখলাম সাত দিনের একটা ইয়া দিছে যে সাত দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করতে হবে বা জমা দিতে হবে যদি জমা দেয় তাহলে একটা গ্রহণযোগ্যতা কিন্তু পাবে এই সরকার এই বর্তমান সরকার যে হ্যাঁ এটা সংবিধান অনুযায়ী ঠিক আছে আর যদি এই পদত্যাগপত্র না দেখাইতে পারে তাহলে কিন্তু এখানে প্রশ্ন আসবে এবং মানে রাষ্ট্রপতি প্রধান এদেরকে মানে এরকম হতে পারে আর আমি প্রথমেই যে কথাটা বললাম যে শেখ হাসিনাকে আর একটা খেলা দেখাবেন কিনা যদি দেখেন প্রকৃতপক্ষেই তিনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে এখানে কোন খেলাটা আসতেছে যে বাংলাদেশে এখনও সংবিধান বহাল আছে আর এই সংবিধানের আন্ডারেই বর্তমান সরকার কিন্তু আপনার কি বলে শপথ নিছে আর এই সংবিধানই কিন্তু বলবে যে এই সংবিধান অনুযায়ী এখনও প্রধানমন্ত্রী কিন্তু শেখ হাসিনা যদি পদত্যাগ না করে থাকে আপনি মুখে যাই বলেন মুখে অনেক কথাই বলতে পারেন যে তিনি পালিয়ে গেছে তিনি জনরোষের মুখে দেশত্যাগ করছে এখানে পদত্যাগ করলে কি না করলে কি এরকম কথা বলতে পারে কিন্তু যখন আপনি আইনের কাছে যাবেন যখন আপনি আদালতের কাছে যাবেন সেখানে কিন্তু আপনার প্রমাণ লাগবে সেখানে কিন্তু আপনার দলিল লাগবে সেই দলিলটা কি দলিলটা হলো তার পত্র এখন আপনি মুখে যতই বলেন আদালতে গিয়ে আইন আইনকে আপনি যতই বোঝানোর চেষ্টা করেন যে তিনি জনরোষের মুখে ত্যাগ করছেন তার পত্র এখানে দাখিল করার প্রয়োজন নাই আইন তো ওটা বুঝবে না আইন ওটা বুঝবে না আদালতে ওটা বুঝবে না যে না তার পত্র দিতে হবে যখন আপনি তার পত্র দিতে পারবেন না তখন কিন্তু বলবে যে না তিনি যাবেন এরকম হয় সবাই জানে এটা বলার কিছু নয় যাই হোক সব কিছু পরিস্থিতি দেখে আমার কাছে এটাই মনে হয়েছে যে শেখের ভিত্তি নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশে বাংলাদেশের মানুষ দেখবে বাংলাদেশের ইতিহাস সাক্ষী হয়ে থাকবে যে শেখের ভিত্তি কি পারে আর না পারে দর্শক অত্যন্ত উদ্বেগের একটি খবর সেটি হচ্ছে এনডিটিভি কে তুলসী গেবার মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গেবার যিনি ভারতীয় বংশোদ্ভূত তিনি বলছেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র এটা অত্যন্ত উদ্বেগের কথা যখন তুলসী গেবার বাংলাদেশের যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিষয়ক প্রধান যখন তুলসী গেবার এমন একটি কথা বলে তখন বাংলাদেশকে অবশ্যই চিন্তায় ফেলাবে বাংলাদেশের যারা এখন দেশ পরিচালনা করছেন সেই শাসক গোষ্ঠীকে চিন্তায় ফেলবে আচ্ছা কেন তিনি বললেন অনেকটা এখানে দেখা যাচ্ছে যে ভারতের যে বয়ান বাংলাদেশ সম্পর্কে তার সঙ্গে মিলে যাচ্ছে এক প্রশ্নের জবাবে তিনি বলছেন বিশ্ব জুড়ে ইসলামপন্থী সন্ত্রাসকে পরাজিত করার দিকে দৃষ্টি দিয়েছে ট্রাম্প প্রশাসন এবং তাদেরকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ মানে বাংলাদেশে কি এরকম একটি পরিস্থিতি হলো বিশ্ব জুড়ে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন হত্যাকাণ্ড সহ বিভিন্ন ইস্যুতে এক প্রশ্নের জবাবে ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী বলেন দীর্ঘদিন ধরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং অন্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে একটি স্পেশন হত্যাকাণ্ড এবং নির্যাতন দুর্ভাগ্যজনক এসব নিয়ে যুক্তরাষ্ট্র সরকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন উদ্বেগ অনলাইন এন ডিটি জানাচ্ছে তুলসী ক্যাবার্ট বলছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন মন্ত্রিপরিষদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে আলোচনা তো শুরু করেছে বুঝলাম কিন্তু সেই আলোচনার মধ্যে কি আসছে বাংলাদেশে এরকম নির্যাতন হচ্ছে এরা কিন্তু এখনো প্রকাশ হয়নি কিন্তু তুলসী ক্যাপার্ট বলছে যে আলোচনা শুরু করেছে এই আলোচনা সবই শুরু হয়েছে এই বিষয়টি উদ্বেগের মূল অর্থাৎ ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন এটাই নাকি উদ্বেগের মূল বিষয় এবং ইসলামপন্থার যেই প্রভাব রুশিগের এই সময় ইসলামিক খেলাফতের আদর্শ সম্পর্কেও মন্তব্য করে কিভাবে উগ্রপন্থীরা এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো বিশ্বব্যাপী এমন একটি আদর্শ বাস্তবায়ন করতে চায় জানিয়ে কথা বলেন রুশি বলেন ইসলামপন্থী সন্ত্রাসী সংগঠনের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের গোষ্ঠী প্রচেষ্টা একই আদর্শের এবং একই লক্ষ্যের তাদের লক্ষ্য ইসলামিক খেলাফত শাসন প্রতিষ্ঠা করা তারা যেটাকে গ্রহণযোগ্য বলে মনে করে তার বাইরে অন্য ক্ষেত্রে এটা স্পষ্টত অন্য যেকোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে তারা এটা বাস্তবায়ন করার জন্য সন্ত্রাস এবং অন্যান্য ভয়বহ পন্থা এবং উপায় বেছে নেয় তুলসী ক্যাপার্ড বলেন এমন আদর্শকে শনাক্ত করে তাকে পরাজিত করতে এবং মৌলবাদী উত্থানের পন্থী প্রতিশ্রুতিবদ্ধ ডোনাল্ড ট্রাম্প তো ভালো মানে জঙ্গিবাদ উগ্রবাদ এগুলি তো অবশ্যই প্রতিহত বাংলাদেশে এই ধরনের তহিদী জনতার নামে কিছু কর্মকাণ্ড চলছে তো সেটার বিরুদ্ধে তো সামগ্রিক ভাবে লড়াই করছে প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি কি এটাকে সাপোর্ট করছে করছে না বরং যে সমস্ত প্রবণতা হচ্ছে তারা পট পরিবর্তনের পর যে সুযোগগুলো নিচ্ছে তার বিরুদ্ধে তো সরকারের অবস্থান খুব পরিষ্কার এবং এই যে মাজারের বিষয়ে যে সেগুলি তদন্ত চলছে গ্রেপ্তার চলছে তারপরে সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে প্রকৃতভাবে রাজনৈতিক কারণ ছাড়া সেগুলির ব্যাপারেও তো তদন্ত চলছে গ্রেপ্তার চলছে কয়েকদিন আগে যে কুমিলার একটা ঘটনা একজন যুবক রাতের আধারে ভাঙলো সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হলো এগুলো না দিয়ে শুধু মানে অভিযোগটাই তোলা হবে তাহলে ভারতেও মুসলমান সংখ্যালঘুদের উপর যে অত্যাচার চালাচ্ছে সরকার বহু জায়গায় এখনো গরু কাটতে দেয় না গরুর গোষ চলে না গরু কাটা হয় না আমেরিকা

আর আমাদের এই চ্যানেলটা নতুন তাই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম দেখা হবে অন্য কোনো ভিডিওতে